সাংবাদিক আছে, সাংবাদিক, সাংবাদিক।
দাঁড়াও, আসতেছে ওই নানু আসতেছে। ঠিক আছে, তরমুজ দেবো, তুমি তরমুজ খাবে? এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। বোনের শ্বশুর বাড়ি যাইতেছি রমজানের
এ হুকটা টানিয়ে দেন দি রোজ ধরে।
ইফতারের দাওয়াতে যাইতেছি বোনের শ্বশুর বাড়িতে। আজকে ইফতারের দাওয়াত দিয়েছে বোন আর বোন জামাই, সেখানেই যাচ্ছি এই তরমুজ
হ্যাঁ, কইলে পানি রে কইলে তুমি নাইবে
এই রোডে যাওয়া লাগবে নাকি?
পেড়া নিয়ে।
না? বাংলা বাজার চেনেন না?
সোজা বাংলা বাজার চেনেন না?
এনে যান।
বাংলা বাজার যাবেন?
না না না, যামু দুই জুহুনে।
গম রেঁধে দিছস, তুই তো ভালোই, কি সুন্দর কত কিছু করস। তুই তো ভালোই, কি সুন্দর কত কিছু করস।
কি অবস্থা?
এখানে কে আর এমন দেখা মোরাই কি রে বেড়াতে কাজ করে।
এই নানু, তোমার তাকে গিয়াম ওই যে
ওরে বাবা রে, পড়ে গেল। রান্না বান্না শুরু হয়ে গেছে। রান্না করতেছে হলো টমেটো ভাজি করবে, রুই মাছ রান্না করবে, তারপরে শাক রান্না করবে। পটল কি করবি?
পটল দুটা ছোলা
দে পটল দিয়ে মাছ, হ্যাঁ, আর দুটো আলু দিবি পটলের মধ্যে না?
গুলা মানে মাছ পাইছে গুলা
করবো, সুযোগ পাও কই নেই। মার্কেট করতে করতেই তো জীবন শেষ হয়ে যায়।
মার্কেট কত করতে যেতে ভিডিও করবা খালি হবে
মার্কেট করছি এইবার, মার্কেট করি নাই বেশি, কি আর জানেন, খাইতে গেছি খালি।
তো হ্যাঁ, খাইতে মেরে দিয়ে সারবা সব আজ
সন্ধ্যার পরে যায়। এই আম তো ভালোই বড় হয়ে গেছে আপনার কাছে।
ওই পাত দিলে হেডারও ভিডিও করে সারে সারে তো আমরা একটা পাত দিচ্ছি।
ওই যে কেডাইছে আমাকে বাড়ি দেখেন দি,
নাবি না কে
মেহমান এলো।
ওরা নামাই দিমু, ও তো বালিদের তলায় নাই।
আম গাছে আম তো ভালোই বড় হয়েছে, আব্বার কাছে আম হইছে মাশাল্লাহ, একটা হোক দুইটা হোক ভালো বড় হয়ে গেছে গা।
এরবে না, তুই দেখ, তুই না হয় ওই বালির লগে থাকলে।
আম গাছে শুধু আম আছে, মরিচ।
তুমি মুরগি দেখছো? খায়। বাজি বুজি ফোড়ায় না সিয়ামারা?
কি আছে বাজি ফুটাই না ভালো,
বাজি না ফোড়াইলে ঈদের আমেজ বোঝা যায়। কি কর মাদার পরে দিয়ে ঠাস ঠুস পুড়াইতেই থাকে সারাদিন।
বাজি ফুটাই বোম ফুটাই।
তুমি ঈদে কি কেনছো? কি কেনতো? নিয়ে আসা লাগবে না, তুমি এদিকে আসো, নিয়ে আইতে যাইতে আছে। মা বাগুন গাছে ভালোই বেগুন হয়েছে, কালো বেগুন। বেগুন গাছ কাগো আসপিয়া তোমাদের? দেখেন অনেক বেগুন হয়েছে, সব কটা গাছে বেগুন হয়েছে। হ্যাঁ,
হ্যালো, বুঝেছি।
বোনের বাড়িতে এসেছি দাওয়াত খেতে। না আসপিয়া, বোনের বাড়িতে দাওয়াত খেতে আসলাম, ইফতারের দাওয়াত দিয়েছে বোন। আর গ্রামের বাড়ি কিন্তু ভালোই লাগে অনেক। আর গ্রামের মানুষ কিন্তু অনেক সবজি সবজি চাষ করে। দেখেন সাদা বেগুন, এই সাদা বেগুনগুলো কিন্তু অনেক অনেক মজা। আর হলো দেখেন গাছে মরিচ হয়েছে, টুকিটাকি অনেক কিছু হয়ে দেশে। আমার বোনের গাছে অনেক কিছু হয়েছে। দেখেন মিষ্টি কুমড়া কিভাবে ঝুলে আছে, পাইকা গেছে, অনেক সুন্দর পাকছে। এই মিষ্টি কুমড়ার চারা রাখলে খুব সুন্দর চারা হবে। আর হলো গিয়া দেশের বাড়িতে বুঝে নেই তো কীরকম থাকে, এই গাছ গাছলা লাগায়, অনেক তরি তরকারি গাছ গাছলা লাগায়, ওদেরকে আর কি বাড়তি কোনো ইয়া কিনে খাওয়া লাগে না, তরি তরকারি ওরা যা লাগায় তাই খেতে পারে। কারণ অনেক অনেক ধরনের সবজি গাছ লাগাইছে, এবং কি আমার শ্বশুর বাড়িতে এরকম অনেক সবজি লাগাইছে। আর দেখেন টমেটো, এখন কিন্তু টমেটো সিজন চলে গেছে, কিন্তু এদের গাছে দেখেন এখনো কত কাঁচা টমেটো, আর অনেকগুলো ছিঁড়ছে আমার বোন, ছিঁড়া নিয়ে গেছে রান্না করার জন্য। আজকে টমেটো ভাজিও করছে, আমি ভাজি করতে বলছি এই জন্য ভাজিও করছে টমেটো গাছে। দেখেন টমেটো আছে কিন্তু অনেক টমেটো, এই যে ওরকম ভাবে পাতা সাতা তো দেখা যায় না। আর এই দেখেন ধনিয়া ক্ষেত, এখনো ধনিয়া আছে খেতে। কি হয়েছে? বালি দিও না, বালি দিও না। আর ছেলে মেয়েরা শুধু বালি দিয়া খেলাধুলা করে। গাছের কাঁঠাল দেখেন, কোনো কিছুর অভাব হয় না গ্রামের দেশে। গ্রামে নিজেরা ন্যাচারাল জিনিসগুলো লাগায়, ন্যাচারাল জিনিসগুলো খাওয়ার মজাই আলাদা, আর স্বাদ অন্যরকম, এতে কোনো সার দেওয়া থাকে না। আর সব ধরনের সবজি কিন্তু আমার বোন বা আমার বোনের যে যা এরা সবাই এ ধরনের সবজি সবজি চাষ করে। ইরামণি আমি কিন্তু মাইর দেবো। দেখেন করলা গাছ লাগাইছে, তারপরে পেয়ারা গাছে পেয়ারার ফুলও ধরছে, আরমুজ গাছে আরমুজের ফুল ধরছে, পেঁপে জাম্বুরার ফুল ধরছে। এগুলা ন্যাচারাল জিনিস, এগুলো খাওয়া কিন্তু অনেক উপকার। আর আমি আজকে থাকবো, অবশ্য কালকে চলে যাব। কালকে চলে গিয়ে আবার কিছু কাজ টাজ আছে, এগুলো গুছাই ঠাছাই আবার দেশের বাড়িতে চলে যাব, আমার শ্বশুরের বাড়িতে চলে যাব ঈদ করার জন্য। ব্যাগ ট্যাগ সব গুছায় এবং কাপড় চোপড় সব ইস্তারি করে রেখে আসছি। এখন এখান থেকে গিয়ে আমরা হলো গিয়া একটু কাজ বাকি আছে, এগুলো করে আমরা চলে যাব। আমার একটু কাজের জন্য আমি রয়ে গেছি, নাহলে আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে। আমরা কালকে না হলে পরশু দিন সকালবেলা চলে যাব দেশে ঈদ করার জন্য। খাক, তারপরে এক লগে ছোলা কই দেখ মুড়ি মাখাই।
হ্যাঁ রুবে না, খাস না তুই।
এনে একটু।